আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কি ব্যবহার করলে গরমে ত্বক ঠান্ডা থাকে? উত্তর, শশার তৈরি ফেস প্যাক গরমে ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে। প্রশ্ন, সকালে উঠে খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? উত্তর, সকালে উঠে প্রতিদিন খালি পেটে জল খেলে 36 রকমের রোগ হয় না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে টানা 6 মাস রাত আর 6 মাস দিন থাকে? উত্তর, একমাত্র নরওয়ে দেশে টানা 6 মাস রাত আর 6 মাস দিন থাকে। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, জীবনের 5টি চরম সত্য কি কি? উত্তর, নাম্বার 1, মা বাবার মতো কেউ তোমায় ভালোবাসবে না। নাম্বার 2, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার 3, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার 4, মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। আর নাম্বার 5, আপনজনের থেকে পৃথিবীতে বড় শত্রু কেউ হয় না, তাই না বন্ধুরা? প্রশ্ন, কোন দেশের বাজারে কখনো বাসি খাবার বিক্রি হয় না? উত্তর, জাপান দেশের বাজারে কখনো বাসি খাবার বিক্রি হয় না, তাই এই দেশের মানুষের গড় আয়ু অন্যান্য দেশের তুলনায় বেশি হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কি খেলে লিভার পরিষ্কার হয়? উত্তর, লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে পেঁপে পাতার রস। এই রস নিয়মিত খেলে লিভারের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন শাক নিয়মিত খাওয়ার অভ্যাস করলে হাড় লোহার মতো শক্ত হয়? উত্তর, কমলি শাক নিয়মিত খেলে হাড় লোহার মতো শক্ত হয়। প্রশ্ন, কোন পাত্রে দুধ খেলে শরীরের ক্ষতি হয়? উত্তর, তামার পাত্রে দুধ খেলে শরীরের ক্ষতি হয়, কারণ তামা দুধে উপস্থিত খনিজ এবং ভিটামিনের সাথে প্রতিক্রিয়া করে। প্রশ্ন, কোন ফল খেলে চর্মরোগ ভালো হয়? উত্তর, কমলা খেলে চর্মরোগ থেকে অনেক উপকার পাওয়া যায়। প্রশ্ন, বেশি ফোন ঘাঁটলে কোন দুটি রোগ হয়? উত্তর, বেশি ফোন ঘাঁটলে যে দুটি রোগ সব থেকে বেশি হয় সেগুলি হলো অনিদ্রা ও মাথা ব্যথা। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতার আয়োজন করা হয়? উত্তর, আসলে ফিনল্যান্ড দেশে প্রতি রবিবার মশা মারার প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং যে যত বেশি মশা মারতে পারে তাকে কিং অফ মস্কুইটো কিলার পুরস্কারও দেওয়া হয়। প্রশ্ন, কোন ফল সেদ্ধ করে বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, বাচ্চাদের আপেল সেদ্ধ করে খাওয়ালে বাচ্চাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? উত্তর, আমাদের চোখের জন্য ভিটামিন এ খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিটামিন এ যুক্ত খাবার খেতে হবে, অর্থাৎ গাজর, ভুট্টা, আপেল, টমেটো, পাকা আম, পাকা পেঁপে, রাঙা আলু, মিষ্টি কুমড়া, ক্যাপসিকাম, সবুজ শাকসবজি ইত্যাদি। এগুলো খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকবে এবং চোখের দৃষ্টিশক্তি বজায় থাকবে। প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে যে আন্তর্জাতিক সীমারেখা তৈরি হয়েছে তার নাম কি? উত্তর, আসলে এই সীমারেখার নাম হলো রাবার্ট ফ্লিপ লাইন। প্রশ্ন, পালিশ করা চাল নাকি পালিশ ছাড়া চাল, কোন ধরনের চালে বেশি মাত্রায় পুষ্টিগুণ বজায় থাকে? উত্তর, খাদ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন যে পালিশ ছাড়া চালে বেশি মাত্রায় পুষ্টিগুণ বজায় থাকে। প্রশ্ন, দুধে কি মিশিয়ে পান করলে পেট পরিষ্কার হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দুধে লবঙ্গ মিশিয়ে রাতে পান করলে সকালবেলা পেট ভালোভাবে পরিষ্কার হয়, এমনকি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকেও মুক্তি পেতে সাহায্য করে। প্রশ্ন, রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, রাতে বানানো রুটি সকালে খেলে অন্ত্রের মাইক্রোবায়োমের উন্নতি হয়। তাছাড়া গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। প্রশ্ন, রাতে শশা খেলে কি হয়? উত্তর, রাতে শশা খাওয়ার অন্যতম পার্শ্ব প্রতিক্রিয়া হলো গ্যাসের সমস্যা। শশার কিউরোকার্বিটাসিনের ফলে পেট ফাঁপা ও ফোলাভাব হয়, তাই বিশেষজ্ঞদের মতে রাতে কখনোই শশা খাওয়া উচিত নয়। প্রশ্ন, ঘরে কোন ফল রাখলে মশা কমে যায়? উত্তর, ঘরের মধ্যে কাটা পাতিলেবু আর লবঙ্গ রাখলে মশার উপদ্রব কমে যায়। প্রশ্ন, প্রতিদিন কয়টি কাঁচা লঙ্কা খেলে হার্ট ভালো থাকে? উত্তর, আসলে প্রতিদিন দুটি করে কাঁচা লঙ্কা খেলে হার্টের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না। প্রশ্ন, চুইংগাম খেলে কিভাবে বুদ্ধি বাড়ে? উত্তর, চুইংগাম চেবানোর ফলে আমাদের শরীরে অক্সিজেনের সরবরাহ বাড়ে, যার ফলে মস্তিষ্ক আরও বেশি এবং ভালো কাজ করে। প্রশ্ন, রাতে মাছ, মাংস, ডিম খেলে কি হয়? উত্তর, কিছুই হয় না। বিশেষজ্ঞদের মতে রাতে অতিরিক্ত মশলাযুক্ত খাবার বা উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে যাদের হজমের সমস্যা আছে তাদের খাবার হজম হতে অনেকটা সময় লাগে এবং কখনো কখনো খাবার ঠিকমতো হজম হয় না, যার ফলে গ্যাস, অম্বল ও অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়?
উত্তর, ভাত খাওয়ার পর দীর্ঘ সময় সেটি সাধারণ তাপমাত্রায় অর্থাৎ কক্ষ তাপমাত্রায় রাখা থাকলে ব্যাসিলাস সিরিসাস স্পোরগুলো থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়, আর সেই ভাত আবার গরম করা হলে ওই ব্যাকটেরিয়া বিষাক্ত হয়ে যায়। এর ফলে এই ভাত খেলে ডায়রিয়া, বমির মতো নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, রাতে পায়ের আঙুলের ফাঁকে রসুন রেখে ঘুমালে কি হয়? উত্তর, পায়ের চর্মরোগ ভালো হয়। প্রশ্ন, মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? উত্তর, মৃত্যুর ঠিক আগে মানুষ তার জীবনের সেরা মুহূর্তগুলো বারবার স্বপ্নের মতো দেখে। প্রশ্ন, কোন দেশের মেয়েরা জন্মদিন পালন করে না? উত্তর, জার্মানি আর ভুটান, এই দুই দেশের মেয়েরা জন্মদিন পালন করে না। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে মানুষের আর্থিক সৌভাগ্য ফিরে আসে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট গাছ রাখলে মানুষের আর্থিক সৌভাগ্য ফিরে আসে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষ পড়াশোনার দিক থেকে পিছিয়ে রয়েছে? উত্তর, ভারতের ছত্তিশগড় রাজ্যের মানুষ পড়াশোনার দিক থেকে কিছুটা পিছিয়ে রয়েছে। প্রশ্ন, কোন হরমোন আমাদের মনকে সবসময় খুশি খুশি রাখতে সাহায্য করে? উত্তর, ডোপামিন হরমোন আমাদের মনকে সবসময় খুশি খুশি রাখতে সাহায্য করে। প্রশ্ন, ভাতের মধ্যে কি দিলে ভাত খেতে সুস্বাদু লাগে? উত্তর, ভাতের মধ্যে তেজপাতা দিলে ভাত খেতে সুস্বাদু লাগে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।